আসসালামু আলাইকুম। এ পৃথিবীর সব থেকে দামি জিনিসগুলোর মধ্যে একটি হচ্ছে আত্মসম্মান। এই পৃথিবীতে এর থেকে মূল্যবান খুব কম জিনিসই আছে। তাই কোনো মানুষ আপনাকে একবারের জন্য হলেও ছোট করলে তাকে চিনে রাখা উচিত এবং তার থেকে নিজের দূরত্ব একটু বজায় রাখার চেষ্টা করা উচিত। একটা কথা সবসময় মনে রাখবেন, বেশি প্রশ্রয় পেলে মানুষ মাথায় চড়ে বসে। একই ভুল আপনার সাথে বারবার করবে। তাই কাউকে কথা বলার সুযোগ দিবেন না। যাদের কাছ থেকে আপনি কষ্ট পান তাদের কাছে যাবেন না। কষ্ট হলেও তাদের কাছ থেকে দূরে থাকুন। কোনো মানুষ যদি আপনার কাছে ভুল করে ক্ষমা চায়, তাহলে আপনি তাকে ক্ষমা করে দিবেন, কিন্তু দ্বিতীয়বার তাকে সেই ব্যক্তি আপনাকে আঘাত দেবে তাকে সুযোগ করে দিবেন না। আপনার কি মনে হয় না যে সকল মানুষের সাথে আপনার মনের খুব একটা বেশি মিল নেই, সেই সকল মানুষই আপনাকে আঘাত করবে? তাই তাদের কাছ থেকে আপনার দূরত্বটা বজায় রাখুন। কারণ সাধারণত যেখানে একজন মানুষের সাথে আপনার মনের মিল থাকে না, সেখানে তর্কটা একটু বেশিই হয়, ঝামেলা একটু বেশিই হয়। আর এই সিচুয়েশনের মানুষগুলোই আপনাকে বুঝতে চাইবে না। আর আপনি কি এটা জানেন, কেউ যদি বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যাওয়াটা একেবারেই বোকামি। দেখেন, জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচার চেষ্টা করাটা প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, সকাল যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাগানের ফুলটিও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে যাবে। জীবনে যত বেশি সামনের দিকে এগোতে থাকবেন ততই এটা বুঝতে পারবেন যে কখনো কখনো যতই ভালো হন না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেন না কেন, যতই কষ্ট সহ করেন না কেন, কিছু মানুষের কাছে তবুও আপনি ভালো হতে পারবেন না। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে উপকার করে তাকেই দোষারোপ করা হয়। কিছু অংশক উপকারী অপকারের উপকার স্বীকার করে না। তারা কখনোই অপকারের কথা মনে রাখে না। সুযোগ পেলেই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। সে ভালো কিছুর পরিবর্তে জীবনে কষ্টের গ্লানি নিয়ে আসে। তাই অপকারীর অপকার স্বীকার করা উচিত। আজ আপনি একজনকে কষ্ট দিচ্ছেন, অন্য কোনো এক সময় আপনাকেও ঠিক সেইভাবে অন্যজন কষ্ট দেবে, আঘাত করবে। আর এটাই হচ্ছে বাস্তব জীবনের কথা।